ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, অবশেষে আজ বৃহস্পতিবার থেকে চালু হচ্ছে National Equipment Identity Register N E I R কার্যক্রম। এর মাধ্যমে নেটওয়ার্কে নতুন যুক্ত হওয়া অবৈধ হ্যান্ডসেটগুলো বন্ধের প্রক্রিয়ার আওতায় আসবে। এর আগে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC NEIR চালুর কার্যক্রম পিছিয়ে দিয়েছিল। ব্যবসায়ীদের দাবির মুখে অবিকৃত বা স্টকে থাকা ফোনের তথ্য জমা দেওয়ার সময়সীমা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছিল। গতকাল সেই সীমা শেষ হয়েছে। BTRC চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ এমদাদুল বারী বলেন, বর্তমানে নেটওয়ার্কে সচল থাকা অনুমোদিত বা অনুমোদিত কোনো হ্যান্ডসেটই বন্ধ করা হবে না। অর্থাৎ বর্তমানে চালু আছে এরকম ফোন কোনোটাই বন্ধ করা হবে না, সেটা অবৈধ হোক আর বৈধ হোক। এমনকি ব্যবসায়ীদের কাছে থাকা অবিকৃত যেসব হ্যান্ডসেটের আইএমআই তালিকা BTRC তে জমা দেওয়া হয়েছে সেগুলোও বন্ধ করা হবে না। BTRC র এক কর্মকর্তা জানান, শুধু নতুন যেসব ফোন নেটওয়ার্কে যুক্ত হবে সেগুলোই এই প্রক্রিয়ার আওতায় আসবে। আর প্রবাসীদের জন্য সুখবর হলো, প্রবাসীরা তাদের ব্যবহৃত ফোনের পাশাপাশি দুটি নতুন হ্যান্ডসেট দেশে আনতে পারবেন, এতে কোনো শুল্ক দিতে হবে না। NEIR এর নিবন্ধনের জন্য তারা তিন মাসের সময় পাবেন। এই তিন মাস হ্যান্ডসেট সচল থাকবে। ভ্রমণ সংক্রান্ত নথিপত্র দিয়ে এসব ফোন NEIR এ নিবন্ধন করা যাবে। অর্থাৎ ফোন আনার পরে তিন মাস কিন্তু আপনি চালাতে পারবেন এবং তিন মাসের মধ্যে আপনার যেই পাসপোর্ট, তারপরে হচ্ছে ভিসা, তারপরে ওই দেশ থেকে যেই কাগজপত্র দিয়ে আপনি কিনছেন সেই কাগজপত্র দিয়ে আপনি NEIR এ নিবন্ধন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।